গোডাউন ভরা একেবারে ভরপুর আমাদের শীতের কালেকশন। এই ব্যবসাটা যদি কেউ করতে চায় তাহলে 6 থেকে 7 হাজার টাকা হলে এনাফ, যথেষ্ট। আপনি সর্বনিম্ন 15 থেকে 18 হাজার টাকা লাভ হবেই হবে ইনশাল্লাহ। ছোটদের জ্যাকেট আপনি এটার ভিতরে থাকবে কমপক্ষে 300 পিসের মতো। গত বছর আমাদের থেকে একটা নিয়ে তারা ব্যবসা শুরু করেছে, পরবর্তীতে অনেকে 10টা 15টা 20টা পর্যন্ত অনেকে নিয়েছে আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম আকরাম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি।
ভাই শীতের ব্যবসা কি শুরু হয়ে গেছে?
হ্যাঁ, অলরেডি তো শীতের ব্যবসা শুরু হয়ে গিয়েছে।
এই জন্য পিছনে দেখা গেছে প্রচুর প্রচুর বেলের কালেকশন চলে আসছে।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন যে গোডাউন ভরা একেবারে ভরপুর আমাদের শীতের কালেকশন।
আচ্ছা, এগুলো সব হচ্ছে বিদেশি বেল, বিদেশি গাইডের মাল, যেগুলো দেখা গেছে বিভিন্ন দেশ থেকে আপনারা আমদানি করেন,
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন দেশ থেকে আমরা ডাইরেক্ট ইম্পোর্ট করা হয়, ডাইরেক্ট।
ডাইরেক্ট আপনারা ইম্পোর্ট করেন। আচ্ছা ভাই, এই ব্যবসাটা যদি করতে হয় কত টাকা পুঁজি হলে পারবে?
এই ব্যবসাটা যদি কেউ করতে চায় তাহলে মিনিমাম 6 থেকে 7 হাজার টাকা হলে এনাফ, যথেষ্ট।
6 থেকে 7 হাজার টাকা সম্ভব। ভাই এই ব্যবসাটা আসলে লাভ কেমন?
এই ব্যবসাটার লাভ আলহামদুলিল্লাহ আমি যতটুকু জানি মানে অসাধারণ লাভ, এক কথায় সুপার ডুপার যেটাকে বলে।
আচ্ছা,
অর্থাৎ একটা গাইড থেকে আপনি সর্বনিম্ন আপনি একটা গাইড থেকে আপনি লাভ করতে পারবেন 15 থেকে 20 হাজারের মতো।
20,000 টাকা। মানে আমি যদি একটা গাইড নেই 15 থেকে 20,000 টাকা লাভ করতে পারবো।
হ্যাঁ অবশ্যই এটা ব্যাপার না।
দেখা গেছে শীতের অনেকে আছে বেকার আছে, শীতের সিজনে অল্প পুঁজিতে ব্যবসা করতে চায়, তাহলে তো তার জন্য একটা লাভজনক ব্যবসা।
আমাদের দেশে বেকার অভাব নাই, আর ব্যবসা করতে গেলেও মনে হয় যে অনেক পুঁজি দরকার, লক্ষ লক্ষ টাকা ছাড়া ব্যবসা করাই যায় না।
জি ভাই, জি জি,
কিন্তু আমরা চাই বেকারত্ব জীবন বাদ দিয়ে আমার যুবক ভাইরা যারা আছে, আমার পক্ষ থেকে কমপক্ষে তাদের প্রতি একটা মানে আবেদন থাকবে, অনুরোধ থাকবে যে বেকারত্ব না কাটিয়ে কমপক্ষে শীতের যে সময়টা আছে, এই শীতের সময়টাকে সামনে রেখে আমাদের এখান থেকে এই গাইড নিয়ে 6 থেকে 7 হাজার টাকা দিয়ে একটা গাইড নিয়ে আপনি আপনার মন মতো ব্যবসা করেন।
হুম, জি জি, হুম,
আশা করি ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ এই ব্যবসা থেকে আপনি সর্বনিম্ন 15 থেকে 18 হাজার টাকা লাভ হবেই হবে ইনশাল্লাহ।
মন মতো ব্যবসা। আর ব্যবসা তো হচ্ছে আমাদের হালাল বিজনেস।
অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন তোমরা ব্যবসা করো। আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন আর সুদকে হারাম করেছেন। তোমরা সুদ ছেড়ে দাও আর ব্যবসাকে তোমরা ধরে নাও। আমরা ব্যবসা করবো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক হাদিসের মধ্যে রাসূল বর্ণনা করেছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যবসার জন্য শিশুকাল থেকে তিনি তার চাচা আবু তালেবের সঙ্গে অনেক জায়গায় সফর করেছেন। শিশুকাল থেকে তিনি ব্যবসার সাথে তিনি জড়িত ছিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জন্য জড়িত ছিলেন, তিনি শিশুকাল থেকে ব্যবসা শিখেছেন। তিনি যখন বয়স 30-40 হয় তখনও তিনি ব্যবসা করেন। নবুয়াতের সময়ও তিনি ব্যবসার সাথে জড়িত ছিলেন। এই জন্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জন্য ব্যবসা করেছেন উম্মতকে শিক্ষা দেওয়ার জন্যে এবং বেকারত্ব জীবন বাদ দিয়ে যেন আমার যুবক ভাইয়েরা যেন ব্যবসার কাজে নিজেকে লাগাতে পারে, অলসতার জীবনকে বন্ধ করতে পারে আর সুদ থেকে যেন দূরে থাকতে পারে। এই জন্য আমার রিকোয়েস্ট, অনুরোধ থাকবে আমাদের এখান থেকে অবশ্যই অবশ্যই আপনারা অল্প মূল্যে আপনারা গাইড নিতে পারেন,
একদম অল্প মূল্যে।
একদম অল্প মূল্যে,
আচ্ছা, কেউ যদি চায় সর্বনিম্ন কয়টা গাইড নিতে হবে?
সর্বনিম্ন ৭,০০০ টাকার ভিতরে ইনশাল্লাহ নিতে পারবে
সর্বনিম্ন কতগুলো গাইড নিতে হবে?
একটা।
মাত্র একটা গাইড নিয়ে শুরু করতে পারবে।
হ্যাঁ অবশ্যই একটা গাইড নিতে, এই যে আপনি দেখতেই পাচ্ছেন এক একটা গাইড দেখছেন কত বড়, বিশাল আকার, এক একটার ভিতরে এটার মধ্যে আপনার মনে করেন ছোট ছোট বেবি বাচ্চাদের।
বড় বড়, এর মধ্যে বিভিন্ন ধরনের সব শীতের পোশাক।
আর আপনি একটু প্রশ্ন করেন আমাকে।
ভাই এটার মধ্যে দেখা গেছে তো বিভিন্ন ধরনের পোশাক আছে, যেমন এই আপনার এই সামনে আছে, এইটার মধ্যে
এটাতে যেটা দেখতে পাচ্ছেন আপনি, এটা আমাদের বড়দের, এটার ভিতরে সর্বনিম্ন 150 থেকে 200 পিস আপনি পাবেন।
শীতের জ্যাকেট থাকবে, বড়দের শীতের জ্যাকেট 150 থেকে 200 পিস পর্যন্ত থাকবে।
হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই বড়দের শীতের জ্যাকেট এটার মধ্যে 150 থেকে 200 পিসের মতো থাকবে। এরপর আপনি দেখতে পাচ্ছেন এই যে এটা ছোটদের জ্যাকেট আপনি এটার ভিতরে থাকবে কমপক্ষে 300 পিসের মতো।
আচ্ছা, এই পিছনে যেটা আছে ছোটদের কমপক্ষে 300 পিসের মতো।
হ্যাঁ কমপক্ষে 300 পিসের মতো থাকবে। আর বেবি স্যুট যেগুলা, এটার ভিতরে থাকবে সর্বোচ্চ 500 পিসের মতো থাকবে।
জি, 500 পিসের মতো। যেমন এই একটা আছে, এইটা যদি বেবি শুট হয় তাহলে 500 পিস পর্যন্ত, 500 পিস পর্যন্ত থাকবে।
হ্যাঁ 500 পিসের মতো থাকবে, 500 পিস থাকবে যদি বেবি স্যুট হয়। হ্যাঁ 500 পিস।
ভাই আমি যদি ব্যবসা করতে চাই তাহলে আমি কয়টা নিয়ে ব্যবসা করতে হবে?
একটা নিয়ে শুরু করতে পারেন।
মাত্র একটা,
হ্যাঁ অবশ্যই, গত বছর আমাদের থেকে একটা নিয়ে তারা ব্যবসা শুরু করেছে, পরবর্তীতে অনেকে 10টা 15টা 20টা পর্যন্ত অনেকে নিয়েছে আলহামদুলিল্লাহ।
মানে সিজনেই 20-30টা বিক্রি করছে।
হ্যাঁ অবশ্যই সিজনে অনেকে এরকম বিক্রি করেছে। এখন এই যে কি বলে, আলহামদুলিল্লাহ আপনি একবার ট্রাই করে দেখতে পারেন, আমরা আশ্বাস দিচ্ছি আপনাদের কাছে ইনশাল্লাহ।
ব্যবসাটা আসলে কেমন?
কারণ ব্যবসা আল্লাহর নিয়ামত, এটা আল্লাহর নিয়ামত, আল্লাহর নিয়ামত আপনি নিয়েই দেখেন, আল্লাহ আপনাকে বরকত দিবেন ইনশাল্লাহ। এই জন্য আপনি ব্যবসার শুরুতে একটা নিয়ে আমাদের কাছ থেকে দেখতে পারেন। একটা নেওয়ার পর আশা করি ইনশাল্লাহ আপনার আবার এসে 5টা 7টা 10টা আপনার নিতেই হবে ইনশাল্লাহ, নিতেই হবে
মানে এটা এত লাভজনক একটা ব্যবসা।
অবশ্যই।
আর শীতের সিজনে তো কাপড় প্রচুর প্রচুর চলে।
আমি তো আগেই বললাম যে 7,000 টাকা আপনার নেওয়ার পরে লাভ 15 থেকে 18,000 টাকা। তাহলে মনে করেন একটা জিনিস 7,000 টাকাটা নেওয়ার পরে একটা গাইড আপনি এটা বিক্রি করার পরে 25 থেকে 26 28 হাজার টাকা আপনার কাছে থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, যদি আমি ব্যবসা করতে চাই তাহলে কোথায় আসতে হবে? যদি ভাই ব্যবসা করতে হয় তাহলে আমার কোথায় আসতে হবে?
যদি কেউ ব্যবসা করতে চায় তাহলে অবশ্যই অবশ্যই আমাদের লোকেশনে, আমাদের ঠিকানা আসতে হবে। আর আমাদের ঠিকানাটা হলো ঢাকা সদরঘাট টার্মিনালের খুব কাছাকাছি, সেই জায়গাটার নাম হলো লালকুঠি। আর ডিসক্রিপশন অথবা স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই অবশ্যই আপনার এই নাম্বারে যোগাযোগ করে আপনারা আসতে পারেন, আমাদের লোক সেখান থেকে আপনাকে নিয়ে আসবে ইনশাল্লাহ।
ভালো থাকবেন ভাই, আল্লাহ হাফেজ।
অবশ্যই আপনিও ভালো থাকবেন ইনশাল্লাহ।